তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি যে কালেমার দাওয়াত দিলে বুকেতে নাই তুলে, দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কতজন আজ জেলে। কথা বলেন ঠিক না ঠিক? তুমি যে কালেমার দাওয়াত দিলে বুকেতে নাই তুলে, দেখো সেই কালেমার দাওয়াত দিতে কতজন আজ জেলে। তুমি হৃদয়ের মোহে পৃথিবীর মায়া ছাড়তে পারো না, প্রভুর রাগে প্রাণ বিলিয়ে দিতে জানো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। জোরে বলুন মারহাবা। আলহামদুলিল্লাহ, আজকের এই ওয়াজ এবং দোয়া মাহফিলের সুযোগ্য সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, আজকের মাহফিলের আলোচক বৃন্দ এবং আজকের মাহফিলের প্রধান আকর্ষণ আমার সামনে বসা আমার সম্মানিত বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ পিতৃ সমতুল্য মুরব্বীগণ, পর্দার অবস্থানত আমার সম্মানিতা পর্দানিশি অবলা সরলা আবেদা সালেহা রূপবতী গুণবতী সুজলা সুফলা বাংলার মা ও বোনেরা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় শ্রবণতা আমার মুসলমান ভাইয়েরা, সকলকে লক্ষ্য করে আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমি আপনাদের সঙ্গে সালাম বিনিময় করতেছি। আশা করছি সালামের জবাব আপনারা জোরে সোরে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? সমস্ত প্রশংসা সুমহান খ্যাতি সে মহান রাব্বুল আলামিনের দরবারে, যে মহান রব আজকে আমাদেরকে এত সুন্দর একটা পরিবেশে কোরআনের ময়দানে কোরআনের কথা শোনার জন্য রাব্বুল আলামিন আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য সেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। আচ্ছা বলেন তো, আজ যে কয়েকজন লোক আপনারা মুষ্টিময় লোক এখানে এসেছেন, আপনারা কি মনে করতেছেন এই জলসাটার দাম খুবই কম? জোরে বলেন। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়া ইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ সুন্দর করে জানা দিচ্ছেন, যেখানে কোরআনের আলোচনা করা হয়, কোরআন তেলাওয়াত করা হয়, ওখানে লোক যদি দুইটাও থাকে, তারপরও আল্লাহর পক্ষ থেকে রাব্বুল আলামিন আসমান থেকে রহমতগুলো তাদের উপরে বৃষ্টির মতো নাজিল করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য আমরা প্রশংসা আদায় করব সেই মহান রবের দরবারে, যে মহান রব আজকে আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, সুস্থতার নেয়ামত দিয়েছেন। এই সুস্থতা হচ্ছে মানব জীবনের সবচাইতে বড় একটা নেয়ামত। এই নেয়ামত যদি আপনি বুঝতে চান তাহলে হাসপাতালের ভিতরে যাবেন, যাওয়ার পর দেখবেন যে রুগীগুলো বেডের ভিতরে শুয়ে আছে, ওই রুগীগুলোর দিকে যখন আপনি তাকাবেন, মন থেকে অটোমেটিকলি আপনার অন্তর দিয়ে বের হবে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন। সুতরাং সেই মহান রবের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। সকলে বলে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক মানবতার মৌত প্রতীক, মানবতার মুক্তির দিশারি, জাতির পথপ্রদর্শক, যিনি তার আদর্শ জীবিত হয়ে সাধারণ মানুষগুলো পেয়েছিল মুক্তির ঠিকানা, অত্যাচারিত অবহেলিত বিপর্যস্ত মানুষগুলো পেয়েছিল শান্তির ঠিকানা, সেই মহান নেতার প্রতি অসংখ্য দরুদ সালাম বর্ষিত হোক। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতিরা, আমার কোনো ভূমিকা নাই, ডাইরেক্ট কোরআন থেকে আলোচনা শুরু হবে। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের ভিতর থেকে একটি আয়াতে কারিমা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের মধ্য থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। আলোচ্য আয়াতের উপরে 20 থেকে 25 মিনিট আলোচনা করব। আপনাদের কষ্ট হবে? জোরে বলেন, কষ্ট হবে? ইনশাআল্লাহ টাইম টু টাইমের ভিতর আলোচনা শেষ করে দেব, আপনাদেরকে বেশি কষ্ট দেব না। যে আলোচনাগুলো করব ইনশাআল্লাহ লাইন মোতাবেক করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তার আগে আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আজকের এই মাহফিলে আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার? একটু জোরে বলেন তো, খুশি না বেজার? যদি খুশি হন তাহলে মুখে হাসি নিয়ে একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তাকবীর যখন দিবেন দুইটা হাত টান টান করে উঁচু করে আল্লাহকে দেখাবেন এবং এত জোরে তাকবীর দিবেন, আপনাদের তাকবীরের আওয়াজ এলাকার ভিতরে রামপন্থী বামপন্থী নাস্তিক মোরতাদ বেঈমান যদি থাকে তাদের কলিজার ভিতরে যেন ভূমিকম্পের সৃষ্টি হয়, এবং আপনাদের তাকবীরের আওয়াজে যে মানুষগুলো রাস্তায় ঘোরাফেরা করতেছে ওরা যেন মাহফিল প্যান্ডেলের মধ্যে সে বসে পড়ে, এমন তাকবীর দেওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আপনারা বলতে পারেন হুজুর আলোচনা শুরুই করলেন না, এত জোরে তাকবীর দিয়ে আমাদের কি লাভ? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুদাসসিরের ভিতরে বলেন, ওয়া রাব্বাকা ফাকাব্বির, হে নবী আমার, আপনি পৃথিবীর মানুষদেরকে জানা দেন, এই পৃথিবীতে উচ্চ আওয়াজে যদি কারো স্লোগান দিতে হয়, এই পৃথিবীতে কারো নাম নিয়ে যদি উচ্চ আওয়াজ করতে হয়, সেই স্লোগান কোন নেতার নামে হবে না, সেই স্লোগান কোন নেত্রীর নামে হবে না, সেইটা হবে শুধুমাত্র একমাত্র আল্লাহর নামে। কথা বলেন ঠিক না বা ঠিক? নির্বাচন আসলে তো আমরা অনেক স্লোগান দেই, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা টানে পাঁচ ওয়াক্ত, আলেম ওলামাদের ব্যাপারে খুব শক্ত। কথা বলেন ঠিক না বা ঠিক? এইরকম গাঞ্জাখোর নামে স্লোগান হবে না। রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, নবী আমার, আপনি পৃথিবীর মানুষদেরকে জানা দেন, যদি স্লোগান একজনের নামে দিতে হবে তিনি কে? একটু জোরে বলেন তিনি কে?
আমার ভাইয়েরা, এই জন্য সে আল্লাহর নামে আজকে আমরা আলোচনা শুরু করতেছি। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, এই যে কোরআনটা আল্লাহ নাজিল করেছেন, বলেন তো এই কোরআন কাদের জন্য নাজিল করেছেন? বলেন তো, আপনারা শিক্ষিত মানুষ, কোরআন কাদের জন্য? কাদের জন্য? কেউ বলতেছেন মুসলমানদের জন্য, কেউ বলতেছেন মুমিনদের জন্য। দেখেন রাব্বুল আলামিন কি বলেন। রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, হাদা বায়ানুল লিন্নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাদা বায়ানুল লিন্নাস, এমন একটা বায়ান নাজিল করলাম, এমন একটা কোরআন নাজিল করে দিলাম, যে কোরআন শুধুমাত্র মুসলমানদের জন্য নাজিল করেছি তা নয়, যে কোরআন শুধুমাত্র মুমিনদের জন্য নাজিল করেছি তা নয়, যে কোরআন শুধুমাত্র ইহুদিদের জন্য নাজিল করেছি তা নয়, যে কোরআন শুধুমাত্র খ্রিস্টানদের জন্য নাজিল করেছি তা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাদা বায়ানুল লিন্নাস, এই পৃথিবীর ভিতরে যতগুলো মানুষ আছে, মানবমণ্ডলী আছে, প্রত্যেকটা মানুষের জন্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটা নাজিল করে দিয়েছি। সুবহানাল্লাহ পড়ে। এরপরে রাব্বুল আলামিন বলছেন, ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন, এই কোরআন যারা মুত্তাকি হবে, যাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় থাকবে, এই কোরআন তাদেরকে হেদায়েত দেখাবে, এই কোরআন থেকে তারা উপদেশ গ্রহণ করবে। প্রাণের ভাইরা আমার একটু খেয়াল করেন, কোরআনের একটা তার একটা আয়াতের তাফসীর করেন, কোরআনের একটা তার একটা আয়াতের ব্যাখ্যা করে রাব্বুল আলামিন এই হেদায়েতের ব্যাখ্যা সম্পর্কে কোরআনের অন্য আরেক জায়গায় বলতেছেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা কোরআনটাকে শুনতেছে এবং যারা ভবিষ্যতে শুনবে। ইয়াসতামিউনা এখানে ফেলে মুজারে সিগা ব্যবহার করা হয়েছে। যারা আরবি গ্রামেটিক্যাল ভালো বোঝে, বর্তমান এবং ভবিষ্যৎকাল আল্লাহ কোরআনের ভিতরে সুন্দর করে জানা দিচ্ছেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা কোরআনটাকে শুনতেছে এবং যারা ভবিষ্যতে শুনবে, ফায়াত্তাবিউনা, এবং কোরআনটার অনুকরণ অনুসরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে ওই বান্দাগুলার প্রতি হেদায়েত দিয়া দেব। সুবহানাল্লাহ। তার মানে হলো এই অত্র আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা বিষয়ের প্রতি মানব জাতিকে আকর্ষণ করেছেন। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা, যারা কোরআনটাকে শুনবে এবং কোরআনটার অনুকরণ আর অনুসরণ করবে। তার মানে হলো কোরআন শুধু শুনলে হবে না, কোরআনকে মানা লাগবে। প্রাণের ভাইরা আমার, আপনারা খেয়াল করে দেখবেন, আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ, এই বাংলাদেশে কিন্তু তাফসীর মাহফিল কম হয় না। 2022 সালে ইউনেস্কোর তথ্য মতে তারা একটা জরিপ করলো। এই জরিপের ভিতরে দেখা গেল গড়ে জানুয়ারি, ডিসেম্বর এবং ফেব্রুয়ারি এই 3 মাস, এই 3 মাসে গড়ে 1700 করে তাফসির মাহফিল হয় আমার সোনার বাংলাদেশে। শুধুমাত্র তাই নয়, অসংখ্য গণিত মসজিদের দেশ আমার সোনার বাংলাদেশ, 22,000 ইন্ডেক্সধারী আলিয়া মাদ্রাসার দেশ আমার সোনার বাংলাদেশ। শুধুমাত্র তাই নয়, অসংখ্য অগণিত কওমি মাদ্রাসার দেশ আমার সোনার বাংলাদেশ। এত ঘরে ঘরে মৌলবি আর এত ঘরে ঘরে মাদ্রাসা, এত ওয়াজের বড় বাংলাদেশে চুরি কমলো না, ডাকাতি কমলো না, রাহাজানি কমলো না। স্বাধীনতার 54 বছরে বাংলাদেশে জেনা কমলো না, ধর্ষণ কমলো না। তার মানে হলো এই বাংলার মানুষগুলো কোরআন শুনতে আসে বক্তা যাচাইয়ের জন্যে। কথা বলে ঠিক না মানে? কোন বক্তা কত সুর দিতে পারল, কোন বক্তা কত সুন্দর ঘটনা মানুষের সামনে উপস্থাপন করতে পারলো, এই চিন্তা ভাবনা করে মানুষগুলো কোরআনের ময়দানে আসে। আল্লাহ জানায় দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা রে, যদি কোরআনটাকে তোমরা মানার নিয়তে আসতা, অর্থাৎ আজকে মাহফিলের ভিতরে যাব, বক্তারা কোরআন থেকে যা বলে সেগুলো আমলে পরিণত করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ আল্লাযিনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা, যারা কোরআনটাকে শোনার পর কোরআনটার অনুকরণ আর অনুসরণ করবে, উলাইকাল্লাযিনা হাদাহুমুল্লাহ, এই নিয়াত করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রতি হেদায়েত দিয়া দেব। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা খেয়াল করেন, আপনারা বলবেন হুজুর এ কোরআন শুধুমাত্র কি মানুষদের হেদায়েতের জন্য আসলো নাকি? ও হুজুর, আমি তো সামাজিক মানুষ, সমাজে চলাফেরা করতে গেলে আমাকে পৌরনীতি মানতে হয়, সমাজনীতি মানতে হয়, রাষ্ট্রনীতি মানতে হয়। হুজুর কোরআনের ভিতরে কি এগুলো নিয়ে কোনো আলোচনা আছে নাকি? 5 বছর পর পর নির্বাচন অংশগ্রহণ করতে হয়। হুজুর কোরআন কি শুধুমাত্র হেদায়েতের কথা বলে? ও হুজুর কোরআনের ভিতরে কি এগুলা কিছু আছে নাকি? আপনি যদি আল্লাহর কোরআনের কাছেই প্রশ্ন করেন, আল্লাহর কোরআন জানায় দিচ্ছে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আপনি যদি কোরআনের কাছে বলেন, কোরআন তোমার ভিতরে কি শুধুমাত্র হেদায়েতের কথা আছে নাকি? কোরআন তোমার ভিতরে কি রাষ্ট্রনীতি আছে নাকি, পৌরনীতি আছে নাকি? আল্লাহর কোরআন জানা দিচ্ছে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব, নবী আমার আপনার প্রতি যে কিতাবটা আমি নাজিল করেছি, তিবিয়ানাল লিকুল্লি শাই, এমন কোনো বিষয় বাদ রাখি নাই, কোরআনের ভিতরে আলোচনা করি নাই, প্রত্যেকটা বিষয়ের সুস্পষ্ট বর্ণনা কোরআনের ভিতরে দিয়ে দিয়েছি, প্রত্যেকটা প্রশ্নের উত্তর কোরআনের ভিতরে দিয়ে দিয়েছি। এই পৃথিবীর ভিতরে এমন কোনো প্রশ্ন বাদ রাখি নাই, এই কোরআনের ভিতরে আলোচনা করি নাই। আল্লাহ বলছেন তিবিয়ানাল লিকুল্লি শাইয়্যিন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। এই কোরআনটা যারা মুসলমান হবে তাদেরকে হেদায়েত দেখাবে, এই কোরআনটা রহমত হয়ে যাবে এবং রহমত হয়ে যারা মুসলিম হবে তাদেরকে হেদায়েতের রাস্তা দেখাবে। সুবহানাল্লাহ।
তার মানে হলো এই কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয়ের প্রশ্ন উত্তর দিয়েছেন। আপনি বলতে পারেন হুজুর তাহলে কোরআনের কাছে প্রশ্ন করতে চাই, কোরআন রে, ও কোরআন তোমার ভিতরে কোনো ভুল আছে নাকি, সন্দেহ আছে নাকি? এই পৃথিবীতে কোনো লেখক যদি কোনো বই লেখে অথবা কোনো প্রকাশনিক যদি কোনো বই প্রকাশ করে, বইয়ের প্রথম পৃষ্ঠার পরের পৃষ্ঠায় বলে দেয় এই বইয়ের ভিতরে যদি কোনো ভুল থাকে তাহলে আমাদেরকে জানাবেন, পরবর্তী সংস্করণের সময় ঠিক করে দেব। কথা বলেন ঠিক না বা ঠিক? আপনারা যদি বলেন হুজুর কোরআনের কাছে প্রশ্ন করতে চাই, কোরআন রে তোমার ভিতরে কোনো ভুল আছে নাকি, সন্দেহ আছে নাকি? আল্লাহর কোরআনের কাছে যদি আপনি প্রশ্ন করেন, আল্লাহর কোরআন জানা দিচ্ছে যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার বলেন। আপনি যদি বলেন কোরআন রে তোমার ভিতরে কোনো ভুল আছে নাকি, আল্লাহর কোরআন জানা দিচ্ছে যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব যার ভিতরে কোনো ভুল নাই, যার ভিতরে কোনো সন্দেহ নাই। প্রাণের ভাইরা আমার, আপনারা যদি বলেন হুজুর তাহলে কোরআনকে একটা সমসাময়িক প্রশ্ন করতে চাই, আর সে সমসাময়িক প্রশ্নটা হলো বর্তমান বাংলাদেশে কিন্তু নেতা নিয়ে খুব আলোচনা হচ্ছে, কথা বলেন ঠিক না বা ঠিক? কার হাতে ক্ষমতা দেব? 17 বছর তো একদল খেয়ে চলে গেল, আর কোন দল খাবার জন্য আসতে চাইতেছে, বাংলার মানুষের অধিকার নষ্ট করতে আসতেছে। আপনি যদি বলেন হুজুর, আপনি যদি কোরআনের কাছে প্রশ্ন করেন কোরআন রে, ও কোরআন তোমার ভিতরে কি নেতা নিয়ে কোনো আলোচনা আছে নাকি, নেতৃত্ব নিয়ে কোনো আলোচনা আছে নাকি, কার হাতে ক্ষমতা দেব এই বিষয়ে কোনো আলোচনা আছে নাকি? আল্লাহর কোরআনের কাছে যদি আপনি প্রশ্ন করেন, আল্লাহর কোরআন জানা দিচ্ছে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমরু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহু আকবার বলে। আপনি যদি বলেন কোরআন নিয়ে তোমার ভিতরে কি নেতা নিয়ে কোন আলোচনা আছে নাকি? আল্লাহর কোরআন যারা দিচ্ছে আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি, আমি যদি তাদেরকে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত দান করি, তার মানে হলো যারা ইসলামিক নেতা হবে তাদের বৈশিষ্ট্য হবে চারটা। কয়টা? একটু জোরে বলেন কয়টা? যারা ইসলামিক নেতা হবে তাদের বৈশিষ্ট্য হবে চারটা। নাম্বার ওয়ান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আকামুস সালাতা, ক্ষমতায় যাওয়ার পর পরে তারা নামাজ প্রতিষ্ঠা করবে, নিজে তো নামাজ পড়বে, মানুষদেরকে নামাজ পড়ার জন্য আহ্বান করবে। দুই নাম্বার হলো ওয়া আতুজ যাকাতা, ক্ষমতায় যারা যাওয়ার পর পরে তারা যাকাত আদায় করবে, রাষ্ট্রীয়ভাবে যাকাতগুলো তুলবে, দরিদ্র মানুষের মাঝে বিতরণ করবে। প্রাণের ভাইরা আমার, আজকে আমরা স্বাধীনতার 54 বছরে পদার্পণ করলাম, এই বাংলাদেশে যাকাত দেওয়া তো দূরের কথা, এই 17 বছরে বাংলার মানুষের অধিকারের টাকাগুলো নেতারা তুলে তুলে বাহিরের দেশে পাচারে ব্যস্ত ছিল।
কথা কন না আপনারা? এই 17 বছর যারা ক্ষমতায় ছিল, আরে যাকাত দেওয়া তো দূরের কথা, উল্টা জনগণের সম্পদ, ব্রিজের টাকা, রিলিফের টাকা, যত তেলের টাকা আছে সব টাকা বাহিরের দেশে পাচার করেছে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। চোরেরা ছিল এমন ভাবে চুরি করেছে, প্রাণের ভাইরা আমার, বাংলাদেশকে নিঃশেষ করে দিয়েছে। একটা পদ্মা সেতুর নাম করে এই বাংলাদেশ থেকে যত টাকা বাহিরের দেশে পাচার করেছে, বর্তমান সংবাদ মতে দেখা যায় একটা পদ্মা সেতুর টাকা দিয়া বর্তমান বাংলাদেশের 3টা পদ্মা সেতু হতো। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। এই চোরেরা সব তুলে নিয়ে গেছে। আপনারা খেয়াল করে দেখবেন, 17 বছর আগে যাদের চাউল কেনার টাকা ছিল না, 17 বছর আগে যাদের পেটে ভাত যেত না, এই লোকগুলো নেতার পেছনে ঘুরতে ঘুরতে এই 17 বছরে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গিয়েছে। কথা কন না কেন? আপনাদের এলাকায় নাই মনে হয়, আমাদের ওদিকে আছে। নেতার গরমে থাকা যায় না, কোটি কোটি টাকা উপার্জন করেছে নেতা, চুরি করতে করতে ওই যে এমপির চামচামি করে, কথা কন না কেন? এমপির পেছনে ব্যাগ টানে, মানে ওর ব্যাগ টানা মানে হলো চুরি করা। প্রাণের ভাইরা আমার, আপনারা আশেপাশে খেয়াল করে দেখবেন 17 বছরে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গিয়েছে। একটা কথা মনে রাখবেন, যত কোটি টাকায় উপার্জন করেন না কেন, এই চুরি করে যে টাকা উপার্জন করেছে, এই টাকা আপনাকে কোনোদিন শান্তি দিতে পারবে না। কথা কন না কেন আপনারা? খোঁজ নিয়ে দেখেন ওর মেয়ে কথা শোনে না, খোঁজ নিয়ে দেখেন ছেলেটা গাঞ্জা টানে, খোঁজ নিয়ে দেখেন ছেলে পরের মেয়ের পেছনে ঘোরাঘুরি করে। অর্থাৎ যত টাকায় চুরি করেন না কেন, এই টাকা কোনোদিন আপনাকে শান্তি দিতে পারবে? কারণ হলো এই টাকা বাংলার মানুষের অধিকার, এই টাকা হচ্ছে দরিদ্র মানুষের অধিকার, এই টাকা হচ্ছে বিধবা মানুষের অধিকার। সেই অধিকার ইয়াতিমের সম্পদ আপনি ভক্ষণ করেছেন। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, এই দুনিয়াতেই বিচার হবে। কথা কন না আপনারা? প্রাণের ভাইরা আমার, 17 বছর যখন হয়ে গেল, 5ই আগস্টে যখন বিজয় অর্জন হলো, এই নেতাদেরকে আর হারিকেন লাগে খুঁজে পাওয়া যায় না। যারা গরম দেখাতো যে এলাকা আমার, আমি এক মাহফিলে গিয়েছিলাম কুষ্টিয়া, ওখানে আমাকে 2024 সালে বলা হচ্ছে, হুজুর আপনি আসছেন খুব ভালো কথা, গাইবান্ধা থেকে আসছেন, আপনার দায়িত্ব হলো শুধু নামাজের রোজা করবেন আর রোজার করবেন আর নামাজ আর রোজার ওয়াজ করবেন। খবরদার হুজুর, আপনি কিন্তু রাজনীতির কথা বলবেন না, আমি কিন্তু অমুক দলের সেক্রেটারি সহকারী সম্পাদক। কথা কন নাকি আপনারা? ওর গরম দেখি মনে হচ্ছে মাথায় নষ্ট। এই যে ছোট ছোট পাতি নেতাগুলা, এগুলা দেখবেন 17 5ই আগস্টের পরে এদেরকে আর হারিকেন লাগে খুঁজে পাওয়া যায় না। কথা কন নাকি আপনারা? এলাকার এমপি সাহেব পালিয়ে বেড়াচ্ছ কেন, জেলার এমপি সাহেব পালিয়ে বেড়াচ্ছ কেন, শুনেছি দুদুকের খাতায় তোমার নাম, হায়রে শুনেছি দুদুকের খাতায় তোমার নাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। নেতা বলতেছে, খেয়াল করেন, বর্ষাকাল আইতো কি যে ভালো লাগতো, রিলিফের মাল পাইয়া আনন্দ করতাম। কথা বলেন ঠিক না বা ঠিক? বর্ষাকাল আইতো কি যে ভালো লাগতো, রিলিফের মাল পাইয়া আনন্দ করতাম। কিছু মাল বিলাইয়া ভিডিও করিয়া কিছু মাল বিলাইয়া ভিডিও করিয়া বাকি মাল দিয়াই আমার গুদাম ভরাইতাম, হায়রে বাকি মাল দিয়াই আমার পেটটা ভরাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ঠিক জোরে বলেন ঠিক। ভোট আসে ভোট যায়, বছরটা বদলায়, আমি সরকার ঠিকই থাকি হায়। ভোট আসে ভোট যায়, বছরটা বদলায়, আমি এমপি সাহেব ঠিকই থাকি হায়। ভোটে সে দল বড়, দলে সে পেট বড়, ভোটে সে দল বড়, দলে সে পেট বড়, তাই তো এ দল ও দল ডিগবাজি খাইতাম হায় রে, তাই তো এ দল ও দল ডিগবাজি খাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক না বাটি? সেই দিন আর নাই। কথা কন না আপনারা? আছে সেই দিন আছে আরো? সেই দিন আর নাই। বাংলার মানুষ যখন চালাক হয়ে গেছে, এখন আর কোন চোরকে পার্লামেন্টে পাঠাবে না, কোন স্বৈরাচারকে পার্লামেন্টে পাঠাবে না, কোন গুদাম যারা ভরে তাদেরকে পার্লামেন্টে পাঠাবে না, কোন চোরের বাচ্চাকে আর পার্লামেন্টে পাঠাবে না। বাংলার মানুষ চালাক হয়ে গিয়েছে। যারা অধিকার প্রতিষ্ঠিত করবে, ন্যায় বিচার কায়েম করবে, আগামীর সংসদে আমরা তাদেরকেই সংসদে পাঠায় দেবো। কথা বলেন ঠিক না বাটি? একটা ভোটের দাম আছে, এই ভোটটা আমরা চোরের পক্ষে গেলে চোর সংসদে যাবে, যদি এই ভোটটা ন্যায়ের পক্ষে যায় তাহলে এই বাংলাদেশ সোনার বাংলাদেশে পরিণত হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেটি? আবার ভাইয়েরা খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন 2 নাম্বার গুণাগুণ বর্ণনা করলেন, ওয়া আতুজ যাকাত, যারা নেতা হবে তাদের 2 নাম্বার বৈশিষ্ট্য হলো যাকাত প্রদান করবে। 3 নাম্বার হলো ওয়া আমরু বিল মা'রুফি, তারা মানুষদেরকে ভালো কাজ করার জন্য বলবে। ওয়া নাহাউ আনিল মুনকার, এবং মানুষদেরকে অন্যায় আর অসৎ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করবে। প্রাণের ভাইরা আমার খেয়াল করেন, আল্লাহর নবী সাহাবী ইসলামের 2 নাম্বার খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে নববীর ভিতরে বসে আছেন। এমন সময়ে যে সাহাবীগুলোকে পুলিশ বাহিনীতে নিয়োগ দেওয়া হয়েছিল, এই সাহাবীগুলো একটা লাশ নিয়ে হযরত ওমরের দরবারে হাজির হয়ে গেল। যে লাশটার দাড়ি নাই, মোছ নাই, উপর থেকে বোঝা যাচ্ছে না লাশটা মেয়ের লাশ নাকি ছেলের লাশ। লাশটা নিয়ে যখন হযরত ওমরের দরবারে হাজির হয়ে গেল, ডাক দিয়ে বলতেছেন, আমিরুল মুমিনিন, এই যে লাশটাকে আপনি দেখতে পাচ্ছেন, এই লাশটা আমরা আপনার বাড়ির পাশে পেয়েছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন, ডাক দিয়ে বলতেছেন, ও সাহাবীরা, তোমরা এটা কি কথা বলো? আমি ওমর ক্ষমতায় থাকা অবস্থায় আমার বাড়ির পাশে খুন হয়েছে, লাশকে গুম করা হয়েছে, লাশকে খুন করার পর সেখানে রেখে দেওয়া হয়েছে। আমি ওমর ক্ষমতায় থাকা অবস্থায় কার এত বড় সাহস হলো, কার এত বড় ক্ষমতা হলো? কেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন, আল্লাহর নবী যার ব্যাপারে বলেছেন, আমার ওমর যে রাস্তা দিয়ে হাঁটে ওই রাস্তা দিয়ে শয়তান পর্যন্ত হাঁটে না। সুবহানাল্লাহ।
এত বড় পাওয়ারফুল ব্যক্তি হযরত ওমর, ইসলামের 2 নম্বর খলিফা, ইসলামের 2 নম্বর নেতা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ডাক দিয়ে বলতেছেন, তাড়াতাড়ি লাশের তদন্ত শুরু করো, কার লাশ কে খুন করলো, কেনই বা খুন করা হলো, এই বিষয়ে তোমরা তদন্ত শুরু করে দাও। প্রাণের ভাইরা আবার এইবার যখন একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যখন চলে গেল, ওই পুলিশ বাহিনীতে নিয়োগপ্রাপ্ত সাহাবীরা এসে ডাক দিয়ে বলছেন, আমিরুল মুমিনিন, আজকে 3 দিন যাবৎ লাশের আমরা তদন্ত করেছিলাম, কিন্তু আল্লাহর কসম করে বলি, এই লাশটা কার, কে খুন করলো আমরা কিচ্ছু জানি না, কিচ্ছু বলতেও পারি না। প্রাণের ভাইরা আবার এই কথা শোনার পর আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হয়ে গেলেন। কারণ হলো তাকে আল্লাহ রাব্বুল আলামিন বিচারকের দায়িত্ব দিয়েছেন, তার ক্ষমতায় থাকা অবস্থায় এলাকার ভিতরে খুন হয়েছে, আর খুন হওয়ার পরে সেই লাশের যদি তদন্ত বের না করতে পারে, বিচার না করতে পারে, দুনিয়ায় বিচার না হলেও আল্লাহর আদালতে কাঠগড়ায় দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন হযরত ওমরকে বিচারকের দায়িত্ব দিয়েছেন। এখন যদি লাশের তদন্ত বের না করতে পারে, এই দিন যদি বিচার না হয়, আল্লাহর আদালতে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, আল্লাহর নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন চিন্তার ভিতরে পড়ে গেলেন, এমন সময় আল্লাহর কোরআন সামনে এসে ডাক দিয়ে বলছেন, ওমর রে, চিন্তা করার কোনো কারণ নাই, হতাশারও কোনো কারণ নাই। আল্লাহর কোরআন ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। মুমিন যখন বিপদে পড়বে, এই বিপদে পড়া অবস্থায় দুইটা মাধ্যম দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইবে, একটা হলো ধৈর্য, দুই নম্বরে হলো সালাত। এই দুইটা মাধ্যম দিয়ে যদি আল্লাহর কাছে সাহায্য চাইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাহায্য দান করবেন। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ার পর আল্লাহর কাছে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ গো, আমি ওমর ক্ষমতায় থাকা অবস্থা আমার বাড়ির পাশে লাশ পাওয়া গিয়েছে, এমন একটা লাশ যে লাশটার বাড়ি ঘর কোনো কিছু নিশ্চিহ্ন করা যায় নাই, যে লাশটা কে খুন করলো তাও নির্ণয় করতে পারি নাই। ও আল্লাহ, খাস করে মাবুদ, এমন একটা বুদ্ধি আমাকে দান করেন, এমন এলেম আমাকে দান করেন, যে এলেম দান করার কারণে আমি লাশের তদন্ত বের করতে পারবো, কার লাশ কে খুন করলো এটা বের করতে পারবো। প্রাণের ভাইরা আবার দোয়া করার পরে সাহাবীরা ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, আজকে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন যাবৎ লাশটা উপরে রাখা হয়েছে, লাশে পচন ধরে গেছে, পচন ধরার পর লাশে গন্ধ বের হয়ে গিয়েছে। আমিরুল মুমিনিন হযরত ওমরকে বলতেছেন, ওমর, আপনি যদি অনুমতি দেন তাহলে লাশটা আমরা দাফন করে দিতে চাই। প্রাণের ভাইরা আবার লাশটাকে দাফন করা হলো। কিছুদিন পরে, ঠিক তার 2 থেকে 3 মাস পরে, 9 মাস পরে, 7 থেকে 8 মাস পরে, এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভিতরে বসে আছেন। এই মসজিদে নববীর ভিতরে বসে থাকা অবস্থায় সাহাবীরা যে পুলিশ বাহিনী প্রাপ্ত সাহাবী, ওই সাহাবীর একটা ছোট্ট সন্তান, যে সন্তানটা কেবল জন্মগ্রহণ করেছে, ওই সন্তানটাকে নিয়ে ওমরের দরবারে সে ডাক দিয়ে বলতেছেন, আমিরুল মুমিনিন, এই যে সন্তানটাকে আপনি দেখতে পাচ্ছেন, আজ থেকে 9 মাস পূর্বে যে জায়গার ভিতর আমরা লাশটা পেয়েছিলাম, আজকে ঠিক একই জায়গায় সদ্য ভূমিষ্ঠ সন্তানটাকে পেয়েছি। সন্তানটা কার সেইটা আমরা জানি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সন্তানটাকে দেখার পর মুসকি মুসকি হাসতেছেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ওমর রে, তোমার মুখে হাসি কেন? ডাক দিয়া বলেন, ওই যে 9 মাস পূর্বে লাশটাকে দাফন করেছিলাম, ওই লাশটা আমরা তখন তদন্ত করতে পারি নাই। আমার মন ডাক দিয়া বলে, এই ছোট্ট বাচ্চার মাধ্যমে আমরা লাশের তদন্ত বের করতে পারবো। সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলছেন যে 9 মাস আগে আমরা লাশটাকে দাফন করেছিলাম, সেই লাশটা সম্পর্কে আমরা তদন্ত করতে পারি না। আমার মন ডাক দিয়ে বলে, এই যে ছোট্ট সন্তানটাকে পেলাম, এই ছোট্ট সন্তানের মাধ্যমে আমরা লাশের তদন্ত বের করব। এই ঘটনা শেষ করে আমার আলোচনায় তিনি আনবো। আপনাদের কষ্ট হচ্ছে? জোরে বলেন, কষ্ট হচ্ছে? একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার ভাইরা খেয়াল করেন, আল্লাহর নবী সাহাবী আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ছোট্ট বাচ্চাটাকে একজন মাকে নিযুক্ত করলেন। ধাত্রী মাকে নিযুক্ত করার পর তাকে ডাক দিয়ে বলছেন, ধাত্রী মা, এই যে সন্তানটাকে আপনার কাছে দিলাম, আপনার দায়িত্ব হলো একে ভালো মানুষ হিসেবে গড়ে তোলা, যত টাকা লাগে রাষ্ট্র থেকে বহন করা হবে, কিন্তু আপনাকে একটা কথা বলতে চাই, সেইটা হলো এই ছোট্ট সন্তান লালন পালন করার সময়ে, এই ছোট্ট সন্তান লালন পালন করা অবস্থায় যদি কোনো মহিলা অথবা কোনো পুরুষ এই সন্তানটাকে আদর করার জন্য আসে, অর্থাৎ আদরের চাইতে বেশি আদর করে, সঙ্গে সঙ্গে আমাকে জানায়া দিবেন। প্রাণের ভাইরা আমার, এই সন্তানটাকে নিয়ে যখন চলে গেলেন, 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর যখন সন্তানটার বয়স হয়ে গেল, এই 5 বছর সন্তানটার বয়স হয়ে যাওয়ার পরে এই সন্তানটাকে যখন লালন পালন করতেছে, হঠাৎ করে একটা দাসী মেয়ে ডাক দিয়ে বলছেন, ও ধাত্রী মহিলা, তুমি যে 5 মাস হলো সন্তানটাকে লালন পালন করো, আমার সন্তানটাকে একদিনের জন্য আমাকে দিয়ে দাও। আমার যে মালিক আছে, এই মালিকটা কি করতে চায়, এই মালিকটা আমার সন্তানটাকে একটা বারের জন্য দেখতে চায়। এইবার যখন এই সন্তানটাকে নিয়ে যেতে চায়, ধাত্রী মা ডাক দিয়ে বলতেছেন, আমাকে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে নিযুক্ত করেছেন সন্তানটার লালন পালন করার জন্য, অতএব যদি তুমি সন্তানটাকে নিয়ে যেতে চাও তাহলে আমিও তোমার সঙ্গে যেতে চাই। প্রাণের ভাইরা আমার, এই সন্তানটাকে নিয়ে যখন তিনি চলে গেলেন, যাওয়ার পরে যখন এই ধাত্রী মহিলা ওই বাড়ির ভিতরে প্রবেশ করেছে, ওই মহিলা যে মালিক মহিলা সন্তানটাকে দেখা মাত্রই দৌড়ে গিয়ে সন্তানটাকে জড়িয়ে ধরছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জড়িয়ে ধরার পর মুখে চুমু দিচ্ছে, কপালে চুমু দিচ্ছে, গালে চুমু দিচ্ছে। এবার জড়িয়ে ধরার পর হঠাৎ করে এই ধাত্রী মহিলার মনে পড়ে গেল, আজ থেকে 5 বছর আগে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন সন্তানটাকে আমার হাতে তুলে দিয়েছিলেন, তখন তিনি ডাক দিয়ে বলেছিলেন, এই সন্তানটাকে যে মহিলা আদরের চাইতে বেশি আদর করবে, এমন কোন পরিস্থিতি যদি সৃষ্টি হয়ে যায় তাহলে সঙ্গে সঙ্গে যেন আমাকে জানানো হয়। প্রাণের ভাইরা আমার, এইবার সন্তানটাকে বাড়িতে নিয়ে দৌড়ে চলে গেলেন হযরত ওমরের দরবারে। হযরত ওমরের দরবারে যাওয়ার পরে হযরত আমিরুল মুমিনিন হযরত ওমরের দরবারে ডাক দিয়ে বলছেন, আমিরুল মুমিনিন, আজ থেকে 5 বছর আগে এই সন্তানটাকে আপনি লালন পালন করার জন্য আমাকে দিয়েছিলেন, কিন্তু এই 5 বছরের সন্তানটাকে আদর করার জন্য কেউ আসে নাই, মহাব্বত করার জন্য কেউ আসে নাই। কিন্তু আজকে হঠাৎ করে একজন মহিলা যখন সন্তানটাকে দেখতে পেয়েছে, জড়িয়ে ধরে বুকের ভিতরে নিয়েছে, আমার মনে হলো ওই সন্তানটা মনে হয় ওর কোনো আপন লোক হয়।